রান্না করছে আজকে হচ্ছে কচু ভাজা। কচু, এটা মিষ্টি কচু, অনেক সুন্দর করে কাঁচামরিচ আর রসুন দিয়ে ভাজা করছে, কচু ভাজা। ছেলের জন্য মাছ ভাজা। তা আমি রান্না করবো হলো গরুর মাংস। এইখানে বলে 3 কেজি গোস, 800 টাকা গরু কেজি কিনা নিয়ে আসি আজকে। এটা হচ্ছে কেন আনছি, এই হাত করা দিয়ে রান্না করার জন্য। সিলেট থেকে হাত করা পাঠাইছে, ওই হাত করা দিয়ে এখন একটু হাত করা দিয়ে রান্না করতেছি। মাংসটা কষায় নিছি প্রথমে মশলাটা। মাটির হাঁড়িটা একদিকে ভালো আছে, কষান টষান সবই করা যায়। তেল কমিয়ে দিছি। আর এখানে আছে চিংড়ি মাছ দা লাউ, চিংড়ি মাছ দা লাউ আর গরুর মাংস। গরুর মাংসটা আমি রান্না, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ঝাল হওয়ার লাগে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ দেখা দিব খালি রান্না করে আপনাদের দেখাইতেছি। আর আমার মাংসটা হয়ে গেছে এখন। এখন আমি লাস্টে দিব কাঁচা হাত করা, একবার কমপ্লিট, কিন্তু কাঁচা হাত করাটা দিব। সেন্ট পুরো ঘর ভরা যাবে এই হাত করাটা, এত সেন্ট। মাংস হয়ে গেছে, তারপর আর একটু একটু নরম করি, ভালো লাগবে খাইতে, একটু নরম করি। এখন আমার মাংসটা একবারে কমপ্লিট হয়ে গেছে। আমি আহ সেন্ট, হাত করার আপনি একটা পাবেনই একটা অন্যরকম স্মেল, মানে স্মেলটা দিলে গরুর মাংসের সাথে এত সুন্দর একটা স্মেল আইছে, আহ দুনিয়াতে আর কিচ্ছু লাগবো না। আর মাংসটা একেবারে নরম হয়ে গেছে। এটা খাইতে যে কি একটা মজা হইব। তো এই যে বউর রান্নাটা আমি যে আমার মনের মতো করে রান্না করে খাওয়াই, বুঝছেন, এত বছর যতই যে রান্না আমি কিন্তু রান্না করি। কেন করি? শুক্রবারটা করি, একটা তরকারি হলেও রান্না করি। এত ব্যস্ততা থাইকা, এত কাজ কইরা, এত কাজ কইরা, এত কাজ কইরা, বাইরে কাজ করি, ঘরে কাজ করি, সব দিকে কাজ কইরাও কিন্তু স্বামীর জন্য রান্নাটা করি। তো চিন্তা করেন, মেয়েদের জীবনটা যতই যাও হোক, হাঁড়িতে তো আপনাকে আসতে হবে, হাঁড়িতেই নারী, বুঝছেন? হাঁড়িতে না আসলে আপনার স্বামীর মন পাবেন না, এটুকু আপনাকে খেয়াল রাখতে হবে। হাঁড়িতে আপনার স্বামীর মন খুশি হবে, মনে করেন যে দুনিয়ার সব ঠিক আছে। আমার মনে হলো যে আমি আজকে সব কাজগুলো করছি, কিন্তু যেদিন আমি রান্না করি না সেদিন আমার মনে হয় যে না, আমি অনেক কাজ করিনি। এটা হচ্ছে আজকের রান্না শেষ, এটা এখন পুরো পুরো হবে, খাইবো, অনেক খুশি হয়ে খাইবো। আর খায়া কইব তুমি রান্না করছো না, অনেক ভালো হয়েছে, বারবার কইব। আর এমনিও অনেক মজা হয়েছে, অনেক মজা। শুধু হের লেগে রান্না করছি, কেন হ্যাঁ গরুর মাংসটা প্রচুর পছন্দ করে। হ্যাঁ, সকালে একবার তাজা গরুর মাংসটা নিয়ে এসেছি কিনা, আমি ওই ভিডিওটা দিব আপনাদেরকে। আমি হচ্ছে গিয়ে এখন গরুর মাংসটা তো রান্না করছি, এখন আমি নিব, খাবো, অল্প করে নিব, বেশি নিব না। সিনার হাড্ডি, কুরকুরা সিনার হাড্ডি হ্যাঁ, আর কলিজা কই? আচ্ছা, এই মাংসটাও ভালো হবে, হাড্ডি তো একবারে নরম হবে, একবারে নরম হবে। একটা হাত করা নিব, একটা, স্রেফ একটা, একটু সেন্টের লেগে। এই তরকারিটা দেওয়া খাইলে আপনার লেবু লাগবে না। আর একটা হাড় নিলাম, এটাও সিনার, সিনার গোস, সিনার গোসে বইরা ফেলছি। এইটা আর একটা হাড়, এটাও নিলাম। এটা হাড়টা খাইতে ভালো লাগবে, লেগে নিলাম। কলিজা কই? এইটা কলিজা, একটা কলিজা নিলাম। এই হচ্ছে নিলাম। এরা খাইছে, খাইয়া অনেক খুশি। ঠিক আছে, আমি একটু নিলাম, এখন আমি খামু। ঠিক আছে, আর এমনি দেখেন গরুর গোস কিন্তু 600 টাকা কেজি, কিন্তু এইটা 800 টাকা কেজি নেয়। কেন জানেন? এটা তাজা। এখন খামু, ঠিক আছে, এখন এসে খাবো। এখন গরুর গোসটা দিয়া খামু। এই যে দেখেন নরম কি হয়েছে, এই যে এটা গরুর গোস, এই যে দেখেন নরম। এটা, ও, এটা তো কলিজাটা, এটা কলিজাটা। গরুর গোসটা দেখাই, এই যে দেখেন একবারে নরম। ওরে বাবা, কি গরম ভাই রে ভাই, মাটির পাতিল না, সহজে ঠান্ডা হয় না গোস। উফ, একেবারে নরম। আর স্বাদ করার একটা যে সেন্ট, একবারে নরম, একবারে নরম হয়ে গেছে। প্রচুর গরম হয়, একবারে খাইলাম। আল্লাহর নেয়ামত। বিসমিল্লাহ। আল্লাহর নিয়ামত। এই যে দেখেন গরুর মাংসটা একবার নরম, দেখছেন? একটু গরম তো, এলে ধরতে পারি না, একবার নরম, খাইতে সেরকম। সবাই চলে আসেন।